এখানে ক্লিক করলে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে এরকম করে সরাতে নড়াতে পারবো এইভাবে। এখন আমি স্টিল রাখছি। এবার দেখা যাচ্ছে যে এই দেখুন এখানে আমি টাচ করলাম, এই ক্যারেক্টারটা শুয়ে পড়লো, এখানে টাচ করলাম হাঁটছে, মানে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে। এই ব্যাপারগুলো পুরো সম্পূর্ণ হচ্ছে আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। প্লাস আইকনে ক্লিক করেই আপনি কিন্তু এখানে সমস্ত কিছু এর পাবেন। যে প্রম্পটটা আপনি এখানে ইউজ করবেন সেই প্রম্পটটাই কিন্তু করবে, ঠিক আছে। যে দেখুন এটা উড়ছে, হাওয়ায় উড়ছে আর কি। এবার এইখানে একটা দেখুন টুপি টাইপের চিহ্ন রয়েছে, টুপি আর সানগ্লাসের, মানে এখান থেকে আপনি ক্যারেক্টারের সাথে কোনো কিছু অ্যাড করতে পারবেন। আমি এখানে ক্লিক করে যদি ক্যারেক্টার এটা কত আমি জানি না ঠিক, দেখুন এখানে আমি হ্যান্ড গান ওকে দিয়েছি। দেখুন এই যে ক্যারেক্টারটা রয়েছে এর হাতে কিন্তু একটা বন্দুক চলে এসেছে, ঠিক আছে। এইবার ব্যাপার হচ্ছে কোনো দেখা গেল স্টোরি ক্রিয়েট করছি, তাতে আমাদের বন্দুক প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা হেল্প করবে। এইভাবেই আমরা ক্যারেক্টারের সাথে অনেক কিছু অ্যাড করতে পারবো। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি নিজে থেকে কিছু ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চান, কিছু ক্যারেক্টার ইউজ করতে চান, সেটাও কিন্তু আপনি পারবেন। এর জন্য দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবো, এখানে দেখুন একটা অপশন চলে এসেছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড বলে, এখানে ক্লিক করবো। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি আর কি ওপেন হয়ে যাবে। সেই গ্যালারি থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। আমি ধরুন এই ব্যাকগ্রাউন্ডটাকে দিয়ে দিলাম। এবার আপনি বলতে পারেন যে এই ব্যাকগ্রাউন্ড আমি কোথায় পেয়েছি। আর এর জন্য আমি আপনাদেরকে একটা রাস্তা খুঁজে দিতে পারি। এর জন্য আপনি এক কাজ করবেন, আমি এখান থেকে দেখাচ্ছি, আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন যেটার নাম হচ্ছে ইমেজ সার্চ বলে। এখানে আমি লিখবো ইমেজ সার্চ বলে। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এখানে গিয়ে না যে আপনি যদি কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করেন তাহলে অনেক ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, সেগুলোকে ইউজ করতে পারবেন। এইবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে নতুন ক্যারেক্টার আমরা কি করে করব। কিছু ডিফল্ট ক্যারেক্টার আমরা অ্যাড করতে পারি। এর জন্য সিস্টেম হচ্ছে এখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে যেখানে লেখা আছে গেট মোর ক্যারেক্টার বলে। এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে আমাদেরকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যাবে। এই ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে মানে এই যে সফটওয়্যারটা রয়েছে তারাই হয়তো ক্রিয়েট করেছে। এখানে আমি একটা কোনো ব্লগের মধ্যে চলে যাচ্ছি, এখানে দেখুন এই যে ক্যারেক্টারটা রয়েছে এই ক্যারেক্টারের নেম এবং একটা কি কোড রয়েছে, দেখুন প্রত্যেকটাই, ঠিক আছে, এটা প্রত্যেকটা ক্যারেক্টার রয়েছে। এবার আমরা যদি এই যে ওল্ড ম্যানটাকে ধরুন কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে আমরা আবার চলে যাবো এখানে। এখানে চলে আসার পরে আমাদেরকে কি করতে হবে দেখুন, এখান থেকে চলে যেতে হবে নিচের দিকে স্ক্রল করেছে ইম্পোর্ট কাস্টমে। এখান থেকে আমি এক কাজ করব, এই লেখাটাকে কেটে দেবো। আমি একবার করেছিলাম ইম্পোর্ট যদিও, কেটে আমি এখান থেকে এটাকে পেস্ট করব। আমি এখানে ওল্ড ম্যান লিখে দিলাম, দিয়ে এটাকে ওকে করলাম। এবার আমি চলে আসলাম এখানে এসে এর যে কিটা রয়েছে আর কি, কি কোড, এটাকে আমি কপি করবো এখান থেকে। কপি করার পরে আবার চলে আসবে এখানে। এবার এই যে জায়গাটা আছে, এই এখন যেটা লেখা আছে সেটাকে সম্পূর্ণ কেটে দেবো, দিয়ে এই কিটাকে আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে ওকেতে ক্লিক করব এবং লোড যে অপশনটা রয়েছে লোডের উপর একবার টাচ করব। কিছুক্ষণ সময় নেবে, তারপর অটোমেটিক দেখবেন এখানে কিন্তু ক্যারেক্টারটা চলে এসেছে। এই ক্যারেক্টারটা দেখুন কত সুন্দর একটা ক্যারেক্টার। তো এরকম টাইপের আপনি কিন্তু ক্যারেক্টারও ইম্পোর্ট করতে পারবেন। যখন আপনার ভিডিওর সবকিছু করা হয়ে যাবে তখন আপনাকে একটা জিনিস করতে হবে। আমি একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি মনে করুন এই ইনি এই দিকে আসবে আস্তে আস্তে, ঠিক আছে। আমি এখান থেকে প্লাস বাটনে একবার ক্লিক করব, এটুকু নিয়ে আসবো, আবার প্লাস বাটনে ক্লিক করবো, এটুকু নিয়ে আসবো, আবার প্লাস বাটনে ক্লিক করবো, একে এদিকে নিয়ে আসবো। এইবার এখান থেকে আমি যদি ভিডিও প্লে করি, ভিডিও ঠিক এরকম টাইপের আর কি হবে, এই যে এরকম আসবে, তারপরে লেডিসটাও ঠিক এরকম সরবে মধ্যে। যাই হোক, এখান থেকে আমাদের কি করতে হবে, যে রেকর্ড বাটনটি রয়েছে রেকর্ড বাটনে ক্লিক করতে হবে, তারপরে আমাদেরকে স্ক্রিন রেকর্ড করতে হবে। এখন যেহেতু আমি অলরেডি স্ক্রিন রেকর্ড করছি সেক্ষেত্রে কিন্তু আমার এটা অফ হয়ে যেতে পারে। এই দেখুন আমার কিন্তু অফ হয়নি, কিন্তু এখানে সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছে সুন্দর।